এবং থার্ড ক্লাস টাইপের পলিটিশিয়ান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং লজ্জা যাকে বলে জাতির জন্য একজন পলিটিশিয়ান হিসাবে, সেই আপনার ওবায়দুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে।
আজ ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শনাক্ত করা গেছে এমন দাবিতে রাতভর গেন্ডারিয়া এলাকা ছিল উত্তপ্ত। পরিকল্পিতভাবে পেছনের গেট দিয়ে আসাদুজ্জামান খানকে সরিয়ে নেওয়া হয়েছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি। না, আপনি।
সম্মানিত দর্শক, সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু তাকে যশোর ক্যান্টনমেন্টে আটক করেছেন। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, ওবায়দুল কাদের সাহেব এবার কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। এতদিন কোথায় ছিলেন এবং কোথায় সে আত্মগোপন করেছিলেন, সম্মানিত দর্শক এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এবার তাকে আটক করে জিজ্ঞাসাবাদে কঠিন চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে। এই ভিডিওতে দেখলে আপনারাও চমকে যাবেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি ওবায়দুল কাদের সাহেবের বাড়ি থেকে কত কোটি টাকা উদ্ধার করেছেন এবং তার নামে কি কি দুর্নীতির অভিযোগ রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিচারপতিকে লাথি মেরে জোর করে একজন প্রধান বিচারপতিকে দেশ ত্যাগ করতে বাধ্য করার মতো অদ্যত যে দেখিয়েছে সেই কুখ্যাত আনিসুল, এবং নির্বাচনিক আইন কূটকৌশল করে প্রচার করে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করার কাজে যে জড়িত সবচেয়ে বড় কুলাঙ্গার আইনমন্ত্রী নামের কুলাঙ্গার আনিসুল হক গ্রেফতার হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে বিদকুটে পরিবেশ সৃষ্টি করা আন্তর্জাতিক মানের খাটাস, যিনি আন্তর্জাতিক মানের কাউয়া কাদের নামে পরিচিত, বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে ফানি, ইউজলেস, গার্বেজ টাইপের এবং থার্ড ক্লাস টাইপের পলিটিশিয়ান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং লজ্জা যাকে বলে জাতির জন্য একজন পলিটিশিয়ান হিসাবে, সেই আপনার ওবায়দুল কাদের বা কাউয়া কাদের গ্রেপ্তার হয়েছেন একটু আগে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এজন্য ধন্যবাদ দেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। আমরা জানি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাখাওয়াত হোসেনের একটা বক্তব্য নিয়ে গতকালকে আপনারা সারা বাংলাদেশে তুলপাড় সৃষ্টি হয়েছে। যদিও আমি রিকোয়েস্ট করেছিলাম এই সরকারকে 4 উইকসের আগে আমি সমালোচনা করতে চাই না, কোনো ব্যক্তিকে আমি সমালোচনা করব না যত 4 উইকসের আগে, কারণ একটা সরকার কিভাবে সেট আপ হয়, সরকার কিভাবে কাজ শুরু করে, এই 15 বছরের দুর্বৃত্তায়নের পরে I know that very well. সুতরাং আমাদের অনলাইনের মানে সেলফ ডিক্লেয়ার্ড বিপ্লবী বা রেভলিউশনিস্ট আছেন কিছু, যারা অনেকগুলা বলেন ডক্টর ইউনূসের চরিত্র হনন করা, ব্রিগেডিয়ার সাখাওয়াতের চরিত্র হনন করা, অ্যাডভাইজারদের চরিত্র হনন করা, এই ধরনের উগ্রবাদী এক্সট্রিম মানুষের কাছ থেকে দূরে থাকবেন।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সাবেক বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করে ডিবিতে নেওয়া হয়েছে। বিস্তারিত জানাতে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ের সামনে আছেন সহকর্মী রায়দুল ইসলাম শুভ। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। শুভ।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারের সাবেক শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুর রহমানকে কিন্তু গতকালকে সদরঘাট এলাকা থেকে আটক করেছে কোস্টগার্ড এবং আটক করার পরে তাদেরকে পুলিশে সমর্পণ করা হয়। তারপরে মধ্যরাতে আমরা দেখেছি যে এই যে ডিবি কার্যালয়ে তাদেরকে নেওয়া হয়েছে। যতটুকু আমরা জানতে পেরেছি, যেহেতু থানার যে কার্যক্রম, সেই থানার কার্যক্রমগুলো সেভাবে চালু না হওয়ার কারণে তাদের নিরাপত্তার স্বার্থে কিন্তু এই ডিবি কার্যালয়ে রাখা হয়েছে। এবং যে বিষয়টি জানতে পেরেছি আমরা যে দুপুরের আগে অথবা দুপুরের পর নাগাদ কিন্তু তাদেরকে আদালতে তোলা হতে পারে বলে আমরা যেটি জানতে পেরেছি। আমরা জানি যে নিউ মার্কেট থানায় কিন্তু দুজনের বিরুদ্ধে হত্যা মামলায় দুটি মামলা রয়েছে, সেই মামলায় কিন্তু তাদেরকে আটক করা হয় এবং গত 16ই আগস্ট একজন শিক্ষার্থী এবং একজন রাস্তার যিনি হকার, তাদের যে গুলিতে নিহতের ঘটনায় যে মূল ইন্ধনদাতা ছিলেন এই দুজনকেই মূল আসামি করেই কিন্তু নিউ মার্কেট থানায় এই মামলা দায়ের করা হয়েছিল। এবং তার প্রেক্ষিতে কিন্তু গতকাল আমরা যে বিষয়টি জানি যে রাজধানীর যে সদরঘাট এলাকা রয়েছে সেখান থেকে কিন্তু তাদেরকে আটক করেছে কোস্টগার্ড এবং তারপরেই কিন্তু পুলিশের কাছে সমর্পণ করা হয়েছে। তো এক কথা যদি বলতে চাই, সবশেষ যদি খবর আসে আমাদের হাতে, সেটি বলতে পারি যে অল্প কিছুক্ষণ পরে হতে পারে সেটা দুপুরের আগে, আবার হতে পারে সেটা দুপুরের পরেও। নিশ্চিতভাবে এখন পর্যন্ত তারা আনুষ্ঠানিক কোনো বিষয় জানাননি, তবে ধারণা করছে আগে বা পরে যেটি হতে পারে আদালতে তাদেরকে নেওয়া হবে। যেহেতু 24 ঘন্টার মধ্যে আদালতে নেওয়ার একটি আইন রয়েছে, সেই কারণে কিন্তু তাদেরকে আদালতে নেওয়া হবে এবং কয়দিনের রিমান্ড চাওয়া হতে পারে সে বিষয় এখন পর্যন্ত সুনিশ্চিত নয়। সবকিছু মিলিয়ে ধারণা করা হচ্ছে হয়তো বা তাদের যেই আইন রয়েছে, বিধি রয়েছে, সেই বিধি মোতাবেক তারা আসলে রিমান্ড চাইবেন। সবকিছু মিলিয়ে এই ছিল আমার কাছে ডিবি কার্যালয় থেকে।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শনাক্ত করা গেছে এমন দাবিতে রাতভর গেন্ডারিয়া এলাকা ছিল উত্তপ্ত। সন্দেহজনক একটি বাড়ি ঘেরাও করে শিক্ষার্থী ও স্থানীয়রা, তবে সাধারণ মানুষকে তল্লাশি চালানোর অনুমতি না দেয়ায় সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে পাশাপাশি দুটি বাসভবন সার্চ করেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পায়নি সেনা সদস্যরা। উপস্থিত এলাকাবাসীর অভিযোগ, পরিকল্পিতভাবে পেছনের গেট দিয়ে আসাদুজ্জামান খানকে সরিয়ে নেওয়া হয়েছে।
যত্ন ভালোবাসা থাকলে সব রান্নাই সুস্বাদু হয়। ACI pure শাহি বিরিয়ানি মশলা, রান্না হোক ভালোবাসার ভাষা।
মধ্যরাতে রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা। দাবি, এই বাড়িতেই অবস্থান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আমরা ফার্স্টে এখানে শুনতে পাইছি যে এখানে এই বিল্ডিং আছে।
এটা হচ্ছে আমরা ইনফরমেশন পেয়েছি, আমাদের একটা গ্রুপ আছে, লাইভ লোকেশন ছিল, ইভেন আমরা একটা ইনফরমেশন পেয়েছি।
অবস্থান নেওয়া এলাকাবাসী বলেন, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গেন্ডারিয়ার এই বাড়ি ঘিরে রেখেছেন তারা, যা আসাদুজ্জামান খানের এক আত্মীয়ের বাসভবন বলে তাদের দাবি।
অনেক লোকজন ছিল, তারা অভিযোগ করতেছে এখানে উনি আছেন। সো আমরা দেখার চেষ্টা করছি, আমরা ঢোকার চেষ্টা করছি, আমরা ঢুকতে দেয় নাই। তারা বলছে লাইন শৃঙ্খলা হাতে ধরে দিবে।
নাম উল্লেখ করে বলছে উনি দুই তলায় আছেন, সেনাবাহিনী আসলে আমরা তাকে তাদের হাতে হস্তান্তর করব, আপনারা উত্তেজিত হবেন না।
এমন পরিস্থিতিতে শিক্ষার্থী ও সাধারণ মানুষ তল্লাশি চালাতে চান, তাতে বাধা দেন বাড়ি মালিক। জানা
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তার একে একে সকল এমপি মন্ত্রীরাও পালাচ্ছে, কিন্তু অনেক এমপি মন্ত্রীরা পালাতে গিয়ে ধরা খেয়েছেন। এবার ধরা খেয়েছেন ওবায়দুল কাদের। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার করেছেন এবং কি সে অনেক টাকা হাতিয়ে নিয়েছেন। এইসব টাকাগুলো এবার বাজেয়াপ্ত করলো। সম্মানীয় দর্শক, সে যশোর এক ক্যান্টনমেন্টে তাকে ধরেছেন সেনাবাহিনীরা। সেনাবাহিনীরা তাকে ধরে তাকে থানায় নিয়ে এসেছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে আওয়ামী লীগের সকল দুর্নীতি আবার প্রকাশ করে দিলেন সেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সম্মানীয় দর্শক, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছেন এবং যে তথ্যগুলা দিয়েছেন এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে আজ যে চাঞ্চল্যকর তথ্যগুলো দেখলেন এবং ওবায়দুল কাদের সাহেবের মুখ থেকে যে জবানবন্দি দেখলেন, অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।